জরাজীর্ণ রাস্তা সংস্কারের দাবিতে ক্ষোভ স্থানীয়দের। উত্তাল ভগবানগোলা। মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত হনুমন্তনগর অঞ্চলের চর সুফি হাজিপাড়ার বগরিপাড়া এলাকায় বৃহস্পতিবার বেহাল রাস্তাঘাট নিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে পড়ে থাকা বেহাল রাস্তা মেরামতের জন্য প্রশাসনের কাছে দাবি জানানো হলেও হয়নি কোনো সুরাহা। লাইট নেই, গ্রামে ঢোকে না অ্যাম্বুলেন্স, অসুস্থদের হাসপাতাল নিয়ে যেতে গুনতে হয় মোটা টাকা। তাই আর মিথ্যে আশ্বাসে ধৈর্য হারাতে নারাজ এলাকাবাসী। দ্রুত প্রশাসন এই রাস্তা সংস্কারের ব্যবস্থা না করলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তার দাবিতে আমরা বিক্ষোভ মিছিল করেছি, এখন পর্যন্ত রাস্তা হচ্ছে না।
মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত হনুমন্তনগর গ্রাম পঞ্চায়েতের চর সুফি হাজিপাড়া এলাকার বগরি সড়ক, যেখানে দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় প্রশাসনের উদাসীনতায় পড়ে রয়েছে যাতায়াতের মূল রাস্তা। প্রতিদিন এই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়া থেকে শুরু করে অগণিত সাধারণ মানুষ চলাফেরা করে থাকেন। ফলে বৃষ্টিতে কাদা জলে নিত্যদিনের যাতায়াত দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে স্থানীয়দের। কোথাও গভীর গর্ত তো কোথাও কাদামাখা পিচ্ছিল পথ। ঝুঁকিপূর্ণ জীবনযাপনে থমকে গিয়েছে গ্রামের ছাত্রছাত্রীদের পড়াশোনার চাকা। সাইকেল তো দূরের কথা, অ্যাম্বুলেন্স ঢোকার রাস্তাও নেই। কেউ অসুস্থ হয়ে পড়লে বা প্রসূতিদের হাসপাতাল নিয়ে যেতে হলে কাঁধে করে ঢালাই রাস্তা অবধি গিয়েও অ্যাম্বুলেন্সের জন্য গুনতে হয় প্রচুর টাকা। বিশেষ করে বর্ষায় গ্রামবাসীদের অবস্থা একেবারে শোচনীয় হয়ে রয়েছে।
রাস্তায় তো খারাপ, আমাদের মেয়েরা স্কুল যেতে পারে না, শুধু ধাড়া ধাড়া ছাড় খায় ঘুরে আসে। ছেলে পেলের আমাদের মেয়ের বিয়ে টিয়ের কাজ এলে পরে ঘুরে যায়, আসে না, রাস্তার লেগে ঘুরে যায়। বলবে যে কি রাস্তা ভালো লাই, বিয়ে দিব না এই রাস্তায়। কোনো যদি ডেলিভারি রুগীর কোনো প্রেগনেন্টের ব্যথা উঠে তো ওই ইয়াতে যেতে হয়, ঢালাইয়ে যেতে হয় লিয়া, আমরাকে ধরে লিয়ে যেতে হয়, ঘাড়ে করে লিয়ে যেতে হয়। কোনো রাস্তা আসে না, এই কোনো গাড়ি ঘোড়া আসে না খুব, তাই আমরা রাস্তা চাই।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনকে বগরি সড়কের এই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে এলেও আজ অবধি হয়নি কোনো সুরাহা। প্রশাসনের তরফে কোনো সাড়া না মেলায় বাধ্য হয়ে স্থানীয়রা একজোট হয়ে বৃহস্পতিবার দ্রুত রাস্তা সারাইয়ের দাবি জানিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। গ্রাম প্রধানের লোকেরা রাস্তা সংস্কারের টাকা নিয়ে দুর্নীতি করেছে বলেও অভিযোগ উঠেছে গ্রামবাসীদের তরফে।
আমাদের রাস্তা কাদা দহলে আমরা চলতে পারি না, লাইট নাই। আমার স্ত্রী হার্টের অসুখ, সেদিন মরা মরা অবস্থা, আমরা ঘাড়ে করে চার পাঁচ জনাতে ঘাড়ে করে নিয়ে যে টুকটুকিতে তুলেছি। অ্যাম্বুলেন্স তো পাত্তাই নেই, টুকটুকি মিলে না, ঢুকে না এই না, অ্যাম্বুলেন্স কি টুকটুকিতে ঢুকে না, তো অ্যাম্বুলেন্স ঢুকবে কি করে?
রাস্তায়। তো অ্যাম্বুলেন্স ঢুকে না।
তা আমরা এই রাস্তা চাই। এই রাস্তা প্রধানকে অনেকবার বলছি, প্রধান কোনো মতেই কান দেয় না। 20-25 কতবার বলবো কোনো ঠিক নাই। যখন পঞ্চায়েতে বলি, প্রধানকে বলি, দেখা হয় মেম্বারকে বলি, কেউ কোনো, আর এমএলএ তো কোনো পাত্তাই পাওয়া যায় না। এমএলএরা কী করতে ঢুকবে? এমএলএরা ভোট আসবে তখন ঢুকবে, এমপিরা ভোট আসবে তখন ঢুকবে, তার আগে এমপি এমএলএরা আমরা পাত্তা পাই না।
একাধিকবার সরকারি আধিকারিকদের দ্বারস্থ হয়ে আশ্বাসে আর ধৈর্য ধরতে নারাজ এলাকাবাসী। দ্রুত প্রশাসন এই রাস্তা সংস্কারের ব্যবস্থা না করলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন গ্রামবাসীরা। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়েও উঠেছে নানান প্রশ্ন।
এখানে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে পড়ে, কাঁধে করে নিয়ে আমাদেরকে ওই রাস্তাতে গিয়ে গাড়িতে করে নিয়ে যেতে হয়। আমাদের এই রাস্তার জন্য দীর্ঘ 10 বছর থেকে একের পর এক আমরা অবজেকশন করেই থাকি কি যে আমাদেরকে রাস্তা দেওয়া হোক। তা জেলা পঞ্চায়েত থেকে জেলা পরিষদ, এমএলএ, এমপি সবাই জানে কি এখানে একটা রাস্তা আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রাস্তার কোনো গুরুত্ব নেই। এমনকি হেল্পলাইনে তা 50 বারের ওপরেও অভিযোগ করা হয়েছে কি যে এখানকার রাস্তাটা হচ্ছে না।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।